তো গাইজ, আপনারা চাইলে এই পার্শ্বের এই নর্মাল ছবিটি থেকে এইরকম প্রফেশনাল ভাবে এই ছবিগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতে আছে, তো আপনারা এইরকম পিক এডিটিং করতে পারবেন যদি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। তো বাই the video এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো আপনারা আপনাদের এইরকম ফটো সিলেক্ট করার জন্য, এডিট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি দেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা কি লিখবেন আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তারপর আমি মুখে বলতেছি যে গুগল জেমিনি লিখে আপনারা এই জায়গায় সার্চ করে দিবেন। দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার উপরে দেখতে পারবেন ফ্ল্যাশ 2.5 আছে কিনা, এইটা জাস্ট চেক করে নেবেন। নেওয়ার পর আপনার নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট ইমেজ, এই ক্রিয়েট ইমেজে আপনারা ক্লিক করে দিবেন, যেহেতু আপনারা ছবি দিয়ে এরকম ট্রেন্ডিং ফটো এডিটিং করতে চাচ্ছেন। তারপর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপলোড ফাইলস নামে একটা অপশন দেখতে পারবেন। এই আপলোড ফাইলস নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় নাম্বারটিতে আপনারা দেখতে পারবেন যে মিডিও প্যাকার, এই মিডিও প্যাকারে আপনারা ক্লিক করে দিয়ে আপনাদের গ্যালারির যে ছবিটি নিতে চাচ্ছেন এই ছবিটি জাস্ট সিলেক্ট করে নিয়ে নেবেন। বাই the আমার গ্যালারিতে অনেক ছবি আছে, এই জন্য আমি গ্যালারির আর কি স্ক্রিন শেয়ারটা দিলাম না। দেওয়ার পর এই জায়গায় জাস্ট আপনাদের একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা দেখতে পারবেন যে আমি দিয়ে দিয়েছি। তো বাই the এই ফর্মটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি। দেওয়ার পর জাস্ট আপনার ওই জায়গা থেকে কপি করে নিয়ে জাস্ট এই জায়গায় আপনারা আপনাদের একটা ছবি নিয়ে জাস্ট দিবেন। এই যে বানাই দিল, জাস্ট কয়েক মিনিটের মধ্যে ফেসটাও ঠিক রাখছে, জাস্ট আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না। তো হয়তো এই ছবিটি এখন বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করলে অনেক আগে থেকে একটু হলেও রিচ বেশি আসবে, কারণ এইগুলো ফটো বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো বাইরেও দেখুন যে প্রফেশনালভাবে তারা বানাই দিচ্ছে। তো এখন আপনারা কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারবেন যে জাস্ট ডাউনলোড আইকন নামে একটা অপশন, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে জাস্ট ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।